নমস্কার, আমাদের কারখানাতে আবার চলে আসলাম। কিছু স্টক দেখিয়ে দিই যেগুলো আজকে আবার রিফিল হয়েছে। এগুলো হচ্ছে আমাদের কর্পূরের পাশি, বলেছিলাম কর্পূরের পাশিতে সব সেগুনের পাল্লা দেওয়া থাকে। দেখুন এদিকে আসুন, সব সেগুনের পাল্লা দেওয়া থাকে কর্পূরের পাশি, আর সেগুনের পাল্লা দিয়ে কিন্তু আমাদের সাইড পার্ট তৈরি হয়। এই হচ্ছে নাইজেরিয়া সেগুন, ডবল লাভ ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। প্রত্যেকটা খাটে হাইড্রোলিক লাগাতে গেলে আপনার পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগবে। এখানে কিন্তু নাইজেরিয়া সেগুন কাঠে রয়েছে। চলুন আরেকবার স্টকগুলো আপনারা দেখিয়ে দিই। এই দেখুন, প্রত্যেকটা খাট কিন্তু এরকম ভাবে হাতে ফিনিশ দেওয়া হয়, সিনল্যাক দিয়ে বা মাছ দিয়ে, তাতে কিন্তু শাইনিং এরকম চলে আসে। এটা রয়েছে শামুক ডিজাইন, তিরিশ হাজার টাকা দামে। এছাড়া আমাদের কাছে ইট ডিজাইনও রয়েছে, এর দাম রয়েছে তিরিশ হাজার টাকা। পাশে কিন্তু সব কর্পূর কাঠের পাশি দেওয়া হয়, দুই ইঞ্চি পাশি দেওয়া হয়। এছাড়া নাইজেরিয়া সেগুনের একটা খাট রয়েছে, এর দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। শকুন্তলা খাট ডিসপ্লেতে রয়েছে, এটার দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা, উড়িষ্যা সিরিজ কাঠের এক জয়েন্টে। নেক্সট এদিকে দেখিয়ে দেবো, ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, এটা নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, এর দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। এটা রয়েছে উড়িষ্যা সিরিজ কাঠের বেশি জয়েন্টের রয়েছে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আর একটা আকাশমণি কাঠের রয়েছে ফ্লাওয়ার ক্যালেন্ডুলা, এর দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সব কিন্তু সিজন কাঠ দিয়ে করা হয়। এটা একটা আকাশমণি কাঠের রয়েছে, এটার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু সব ছয় সাত মাপে রয়েছে, ভেতরে ভেতর ছয় সাড়ে ছয় মেজারমেন্ট থাকবে। এছাড়া এই ডিজাইন আপনারা পাঁচ ফুট, চার ফুট, ছ ফুট যেরকমই চান এগুলো পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে। লাভ ডিজাইনও আছে তিরিশ হাজার টাকা। তো আমাদের দোকানে আসতে গেলে কাঁচরাপাড়া স্টেশনে নামতে লাগবে, নেমে কাউকে জিজ্ঞেস করবেন যে মহাজাতি ক্লাব, এটা আমাদের দ্বিতীয় দোকান, মহাজাতি ক্লাবের সামনেই হচ্ছে আমাদের দোকান। তো নেক্সট আরো কিছু স্টক দেখিয়ে দিই। কারো যদি ডিভান টাইপের খাট লাগে তো ডিভান টাইপেরও খাট পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে একুশ হাজার টাকা করে। এছাড়া কিছু বেশি জয়েন্টেরও মাল রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা করে। বেশি জয়েন্টের মধ্যে যদি কেউ লাভ শামুক এই ডিজাইন নিতে চান তো এগুলো পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা করে। লাভ আর শামুক ডিজাইন রয়েছে, এইটা লাভ ডিজাইন রয়েছে আর এটা শামুক ডিজাইন রয়েছে। এছাড়া যদি কেউ মনে করেন যে প্যানেল খাট নেবেন, প্যানেল খাটও আমাদের একুশ হাজার টাকাতে পাওয়া যায়, বক্স খাট একুশ হাজার টাকাতে। সব কিন্তু গালা পালিশ করা রয়েছে, এরপরে সব ঘষামাজি করে আবার শাইনিংটা দেওয়া হবে, তারপর আবার শাইনিং দিলেই চকচক হয়ে যাবে। এটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এর দাম রয়েছে হলো চল্লিশ হাজার টাকা। এটা উড়িষ্যা সিরিজ কাঠের, একদম শুকনো কাঠের রয়েছে। এদিকে দেখুন নাইজেরিয়া সেগুন কাঠের লাভ ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। একদম পিওর নাইজেরিয়া সেগুন কাঠের শুকনো কাঠ রয়েছে। এগুলো রয়েছে প্যানেল খাট। এছাড়া কেউ যদি মনে করেন সাদা গালা করবেন, সাদা গালাও করতে পারেন, ন্যাচারাল গালা এটা।
এর দাম রয়েছে চল্লিশ হাজার টাকা উড়িষ্যা শিরিষ কাঠের। শিরিষ কাঠের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। আকাশমণি কাঠের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, মেহগিনি কাঠও পঁয়তাল্লিশ হাজার। এছাড়া নাইজেরিয়া সেগুন হচ্ছে পঞ্চান্ন ষাট এরকম দাম রয়েছে। আকাশমণি বা শিরিষের প্যানেল খাট নিলে এগুলো আপনারা পেয়ে যাবেন একুশ হাজার টাকা করে। নানান রকম ডিজাইন রয়েছে, এদিকে আরো ডিজাইন রয়েছে। শকুন্তলা এদিকে ব্ল্যাক শিরিষ কাঠের রয়েছে, ব্ল্যাক শিরিষ কাঠের শকুন্তলা আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা করে। ব্ল্যাক শিরিষ, উড়িষ্যা শিরিষ প্রায় একই দাম রয়েছে। ব্ল্যাক শিরিষটা পাওয়া যায় কম, তো সিলেক্টিভ কাস্টমাররাই পাবেন। তো চলে আসবো এদিকে, সব কিন্তু আমাদের রেডি স্টকের মধ্যে থাকে। তো রেডি স্টকের জিনিস আপনাদের পেতে গেলে আপনাদের এখানেই আসতে লাগবে। আর যদি কখনো রেডি না থাকে তো আমাদের দশ থেকে পনেরো দিন সময় দেবেন, আমরা কিন্তু রেডি করে স্টক ডেলিভারি করব। তো প্রত্যেকটা খাটে কিন্তু ছয় সাত রয়েছে, ওপরে আঠারো এম এম প্লাই থাকে আর নিচে বারো এম এম প্লাই থাকে। প্রত্যেকটা খাটে কিন্তু ডেলিভারি ফ্রি থাকছে, পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে। ডেলিভারির জন্য আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা লোকেশনটা দেখে বলে দেবো যে ওদিকে হবে কি হবে না। তো প্রত্যেকটা খাটে কিন্তু আমরা একটা সামান্য গিফট দিয়েই থাকি, সেটাও কিন্তু একদম কাঠের গিফট। সেটা হচ্ছে এরকম টেবিল অথবা সিংহাসন দিয়ে থাকি, একদম কাঠের গিফট দিয়ে থাকি, যেটাকে এরকম ভাবে বাপ অক্সাইড দিয়ে রং করে দেওয়া হয়। প্রত্যেকটা খাটে কিন্তু এরকম শাল কাঠের পিওর শাল কাঠ, মালয়েশিয়ার শাল কাঠের ডাসা দেওয়া হয়। এই ডাসা দেওয়া মানে হচ্ছে অক্ষয় অমর, একদম পুরো পিওর শাল কাঠের। যদি কখনো গিট গাটের সমস্যা না থাকে কিন্তু স্ট্রেংথ সবসময় ধরে রাখবে। এছাড়া এদিকে আমাদের পাশে কিন্তু আরো স্টকে রয়েছে, প্রত্যেকটা খাটেই কিন্তু দেওয়া হচ্ছে দুই ইঞ্চি পাশি। যতই তিরিশ হাজারের ওপর খাট রয়েছে সব দুই ইঞ্চি পাশি। এছাড়া যদি যাদের একুশ হাজার পঁচিশ হাজারের খাট রয়েছে তাদের দেওয়া হচ্ছে দেড় ইঞ্চি পাশি। প্রত্যেকটা খাটে এরকম শালের ডাসা দেওয়া হচ্ছে, সেরকম কর্পূরের পাশি দেওয়া হচ্ছে, এটা কিন্তু বারবারই বলা হচ্ছে। আর ওয়ারেন্টি কিন্তু একদম লাইফ টাইম থাকছে। লাইফ টাইম ওয়ারেন্টি বলতে আপনারা বিল অবশ্যই রেখে দেবেন। কেউ যদি মনে করেন দু চার বছর পাঁচ বছর পর এক্সচেঞ্জ করবেন, তো অবশ্যই সেম এক্সচেঞ্জ ভ্যালু পাবেন। তো সেম এক্সচেঞ্জ ভ্যালু পাওয়ার একটাই মানে, আজকের দিনে যদি আপনি তিরিশ হাজার টাকা দিয়ে পারচেস করেন, তিন চার বছর পর যদি এক্সচেঞ্জ করেন, তখন যদি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের খাট নেন, তখন কিন্তু মাত্র সেই এক্সট্রা অ্যামাউন্টটা দিতে লাগবে, যেটা পনেরো হাজার টাকা হচ্ছে, আর রিটার্ন শুধু গাড়ি ভাড়াটা দিতে লাগবে। তো আরো যদি এনকোয়ারি কিছু থেকে থাকে তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা বাই ফোন স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সব ডিটেলস দিয়ে দেবো। তো আজকের মতো এতটাই, নমস্কার।